হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের দক্ষিণেশ্বরে চারটি মন্দির দর্শন করাবো। সেটা কিভাবে আসবেন ডিটেলসে দেখতে থাকুন। তো প্রথমে চলে আসুন দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর আসবে কিভাবে? তো প্রথমেই আপনারা হাওড়ার থেকে মেট্রো করেও আসতে পারেন বা বাসে করেও দক্ষিণেশ্বর আসতে পারেন বা ট্রেন দিয়ে শিয়ালদা থেকেও আসতে পারেন। তো আমি যেভাবে গেছিলাম আমার অভিজ্ঞতার কথা আপনাদের শেয়ার করছি, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে চলে আসুন সকালবেলা দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরে এসে গঙ্গা স্নান বা পুজো যাই হোক, আপনারা সেভাবে সকাল সকাল এসে পুজোটা আগে দিয়ে দিন দক্ষিণেশ্বরে। তারপর দক্ষিণেশ্বর থেকে বেরিয়ে সকালবেলা আদ্যাপীঠে চলে যান। আদ্যাপীঠে গিয়ে কুপন কাটুন। কুপন কেটে আপনারা দুপুরে মায়ের ভোগ ওখানেই খেয়ে নিন বা দুপুরের খাবারটা ওখানেই খেয়ে নিন। আপনারা আদ্যাপীঠে যেতে হলে দশ টাকা করে মাথাপিছু ভাড়া নেবে, তো সেভাবেই যাবেন। চলে এলাম আদ্যাপীঠে। আদ্যাপীঠে চলে এসে কুপন কেটে কিছুক্ষণ মন্দির দর্শন করলাম, চারিদিকটা ঘুরে দেখলাম। আদ্যাপীঠের মন্দিরের পেছন সাইডে রাধা কৃষ্ণের খুব সুন্দর মূর্তি রয়েছে বা শিবলিঙ্গ রয়েছে, সেটা আপনারা দর্শন করবেন। তারপরে বিকেলবেলা চলে যাবেন কাঠিয়া বাবার আশ্রম।
কাঠিয়া বাবার আশ্রম যেতে মাথাপিছু দশ টাকা করেই ভাড়া লাগবে বা গাড়ি বুক করলে পঞ্চাশ টাকা।
মন্দির খোলে। তারপরে বিকেলটা আপনারা ওখানেই কাটান সময়টা। অনেক দেবদেবীর মূর্তি রয়েছে, যেখানে আপনারা দেখতেই পাবেন ভগবানের সমস্ত লীলা। এর জন্যই এই জায়গাটাকে আমি আগে একটা ভিডিও বানিয়েছিলাম, মিনি বৃন্দাবন বলেছিলাম। তো আপনারা যদি আসেন দেখতেই পাবেন ভগবান শ্রীকৃষ্ণের বহু লীলা এখানে অঙ্কন করা আছে। তো আপনাদের মনেই হবে যে আমরা বৃন্দাবনে চলে এসেছি। ভীষণ সুন্দর একটা জায়গা, খুব সুন্দর লাগবে আপনাকে। আপনি না এলে বুঝতেই পারবেন না যে কোথায় এসেছি আমি। কলকাতার মধ্যেও এরকম জায়গা রয়েছে। তো বৃন্দাবন বৃন্দাবন আর এই জায়গা এই জায়গা, সেখানে ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান, সেই জায়গার সাথে এই জায়গার তুলনা হয় না, তবুও আমি বললাম খুব সুন্দর একটা জায়গা, ভীষণ সুন্দর, আপনাদের ভালো লাগবেই অবশ্যই।
দেখুন কত সুন্দর ভগবান শ্রীকৃষ্ণের লীলা অঙ্কন করেছে, খুব সুন্দর। কলকাতার মধ্যেও এরকম একটা জায়গা রয়েছে, না দেখলে বোঝাই যাবে না। অসম্ভব সুন্দর, মন জুড়িয়ে যাবে। সামনে দিয়ে গঙ্গা বয়ে চলেছে আর তার পাশেই এরকম একটা মন্দির, অপূর্ব সুন্দর। ভেতরের বিগ্রহ দেখার জন্য আপনাদের কিন্তু আসতেই হবে এই মন্দিরে। এই মন্দির কিন্তু খুব সুন্দর, ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি দেখাতে পারলাম না। আপনারা কিন্তু অবশ্যই আসবেন। পরবর্তী গন্তব্য শ্যাম মন্দির। তো এই কাটিয়া বাবার আশ্রম থেকে আপনারা টোটো করে চলে যাবেন দক্ষিণেশ্বর, বা দক্ষিণেশ্বর থেকে আপনারা পায়ে হেঁটে পাঁচ থেকে সাত মিনিট লাগবে শ্যাম মন্দির। তো সেভাবেও যেতে পারবেন, বা আপনারা এই যে মন্দির থেকে আপনারা বেরোলেন, এই মন্দির থেকে একটা রিক্সা নেবেন, কুড়ি টাকা নেবে মাথা পিছু। পাঁচজন থাকলে সুবিধেই হয়, ওনারা আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দেবে। তো সেভাবেও আপনারা যেতে পারেন। তো যাবেন। কলকাতার মধ্যে এত সুন্দর একটা মূর্তি বা মন্দির রয়েছে, আমার তো ভীষণ সুন্দর লেগেছে এই শ্যাম মন্দির। ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, আপনারা বুঝতেই পারছেন, যত মন্দির দেখালাম কোনোটাতেই ক্যামেরা করতে পারিনি। তো আপনারা আসুন, এসে দেখুন, ভীষণ ভালো লাগবে। খুব সুন্দর একটা জায়গা, ভীষণ সুন্দর একটা মন্দির। ভেতরে আমাদের ভগবান শ্রীকৃষ্ণর যে মূর্তি রয়েছে ভীষণ সুন্দর, না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে কলকাতার মধ্যেও এমনও মন্দির রয়েছে। আমার ভীষণ সুন্দর লেগেছে। তো আপনারাও আসুন, একদিনে এই চারটে মন্দির দর্শন করে যান। তারপরে চলে আসুন দক্ষিণেশ্বর স্টেশন, তারপরে যে যার বাড়ি ফিরে যান। তো ভিডিওটা কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য thank you.